হ্যালো বন্ধুরা, এটি হলো Radhaর বাড়ি। এখানে রাধাস্বামী বসে রয়েছে আর এখানে বাচ্চারা বসে বসে খেলা করছে আর আমাদের রাধা রান্নাঘরে কাজ করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। হু হু, ওরে বাবা কি শীত! এই শীতের মধ্যে না আমি কাজে যেতে পারছি, না আমি বাড়িতে বসে থাকতে পারছি। হু হু, এই বাচ্চারা কি করে সোয়েটার না পরে বসে রয়েছে বাবা। আরে আঙ্কেল, তোমার এত শীত করছে? আরে হ্যাঁ, কত শীত পড়েছে দেখো তো। আরে আঙ্কেল, বেশি শীত তো পড়েইনি, আর তার উপরে কত বেলা হয়ে গেছে আর রোদও উঠে গেছে, এখন তো শীতও করছে না। আরে ও গুড্ডুর বাবা, তুমি কি কাজে যাবে না নাকি? এই শীতকাল এসেছে, আমার বরটার এত শীত কোথা থেকে আসে আমি তো সেটাই বুঝতে পারি না। গত পনেরো দিন ধরে স্নান করে না উনি।
আজকে বিকেলে
বিকেলে আবার একটি বিয়ে বাড়ি যাওয়ার কথা আছে, উনি যদি আজকে স্নান না করে ওনাকে তো আজকে আমি বিয়ে বাড়ি নিয়েই যাব না। আরে পিয়া, জানিস তোদের সুইমিং পুলটা আমার খুব ভাল লাগে। রাজুদের বাড়িটা থেকেও বেশি সুন্দর হয়েছে তোদের এই সুইমিং পুলটা। ওয়াও, কত সুন্দর হয়েছে এই সুইমিং পুলটা। এ পিয়া, আজকে আয়, আমরা সবাই মিলে তোদের এখানেই স্নান করি, আর পুকুরে যেতে হবে না। হু হু, কি শীত করছে। আরে হ্যাঁ সত্যি, আমার গা দিয়ে কেমন দুর্গন্ধ বেরোচ্ছে। গত পনেরো কুড়ি দিন ধরে তো আমি স্নানই করি না। কিন্তু কোনো ব্যাপার না, আমি তাও স্নান করব না, কারণ এত শীতে যদি আমি স্নান করি আমি তো পুরো জমে একদম বরফ হয়ে যাব। আমি তো স্নান করব না। আরে রাধা, তুমি আমাকে বিয়ে বাড়িতে নিয়ে যাবে না? না, তুমি আজকে স্নান না করলে তোমাকে বিয়ে বাড়িতে নিয়েই যাব না। তোমার গা দিয়ে ইঁদুর পচা গন্ধ বেরোচ্ছে। আরে হ্যাঁ আঙ্কেল, তুমি গত পনেরো কুড়ি দিন ধরে শুনেছি স্নান করছো না, তাই তোমার গা দিয়ে কত গন্ধ বেরোচ্ছে। আচ্ছা আচ্ছা, যাও সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে এসো। আরে হ্যাঁ বাবা, তোমার গা দিয়ে অনেক বদবু বেরোচ্ছে। ছি, আমি তো বসেই থাকতে পারছি না, যাও না গিয়ে তাতে স্নান করে এসো। কি, আমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে? আরে হ্যাঁ সত্যিই বলছিস তোরা, আমার গা দিয়ে কেমন গন্ধ গন্ধ বেরোচ্ছে। কিন্তু কি করবো বলতো, আমার এত ঠান্ডা লাগছে, আমি তো স্নান করতেই পারবো না। তোরা কর গিয়ে যা, আমার বিয়ে বাড়িতে বাবা যাওয়ারও দরকার নেই, স্নান করারও দরকার নেই। আরে ভাই বিশ্বজিৎ, আরে কাজে যেতে হবে তো, তুই এখনও স্নান টান করে রেডি হোসনি। চল চল, দেখতো আমি সকালটা সকাল সকাল স্নান টান করে একদম তৈরি হয়ে গেছি, এখন আমি কাজে বেরোচ্ছি। চল আমার সাথে, তাড়াতাড়ি করে যাবি, জমিতে অনেক কাজ রয়েছে তো, শ্রমিকরা ঠিক করে কাজকর্ম করে না যদি আমরা সামনে না থাকি। আমি বাবা বের হয়ে যাই তাড়াতাড়ি। আরে গুড্ডুর বাবা, তুমি কি বললে, আজকেও স্নান করবে না? আজকে তুমি যদি স্নান না করো, আজকে তোমার একদিন কি আমার একদিন। দাঁড়াও না, তোমাকে যে কি করে স্নান করাতে হয় সেই টেকনিক আমার জানা আছে। তুমি আজকে স্নান না করে বিয়ে বাড়িতে যাবে আর সবাই তোমাকে দেখে দুর্গন্ধে পালাবে। কি, সে পালালে পালাক গিয়ে, আমি তো বিয়ে বাড়িতে যাবই আর স্নানও করব না। এই শীতের দিনে বিয়ে বাড়ি খেতে যা মজা, সারা বছর অপেক্ষা করে থাকি।
যত নাটক, স্নান না করে আবার বিয়ে বাড়িতে যাবে। আজকে তোমাকে আমি স্নান করিয়েই ছাড়বো, একদম সাবান শ্যাম্পু দিয়ে। গত পনেরো দিন ধরে স্নান করে না, কি যে করে, হুম দুর্গন্ধ বেরোচ্ছে, তোমার সামনেও তো দাঁড়ানো যাচ্ছে না গুড্ডুর বাবা। এসো এসো, তোমাকে আমি ভালো করে স্নান করিয়ে দিই, চলো। আরে রাধা, কি বললে, তুমি আমাকে স্নান করিয়ে দেবে, তাও আবার ঠান্ডা জলে? আমি তো করবো না বাবা সুইমিং পুলে স্নান। আঙ্কেল, তোমার ঠান্ডা জলে স্নান করতে এত ভয় লাগে, তাহলে তুমি গরম জল দিয়ে স্নান করো, আন্টি তোমার জন্য গরম জল করে দিই। হ্যাঁ বাবা, গরম জল দিয়ে স্নান করো, একটুকু ঠান্ডা লাগবে না। তারপরে আমরা সবাই সাজুগুজু করে রাত্রেবেলা বিয়ে বাড়ি যাব। আরে গরম জল দিয়ে স্নান করার পরেও তো কত ঠান্ডা লাগে, স্নান করতে ঠান্ডা লাগে না, কিন্তু পরে তো ভালোই লাগে ঠান্ডা। আমি বাবা করবো না স্নান, <laughs> তোরা যাই বল, আমার মনে হচ্ছে আর বিয়ে বাড়ি যাওয়া হবে না। বাবা, এই বাথটাবটা দেখলেই তো আমার খুব ভয় লাগছে। সুইমিং পুলটা এত বড় বানিয়েছে না, আর এর মধ্যে জলও কত ধরে, আর জল মানেই তো ঠান্ডা। আরে বাচ্চারা দেখো না, তোমাদের বাবা কতদিন ধরে স্নান করে না। আজকে যে কোনো টেকনিকে ওনাকে স্নান করাতেই হবে। চিঙ্কি সোনা, যাও তো মোটরটা গিয়ে অন করে দাও, মোটরটা অন করে দাও, আর পেছন দিক দিয়ে গিয়ে জলের মধ্যে ওনাকে ধাক্কা দিয়ে জলের মধ্যে ফেলে দেবো, তাহলে তো ঠিকই স্নান করা হয়ে যাবে। গা ভিজে গেলে একা একাই স্নান করে ফেলবে। হ্যাঁ ঠিক বলেছ। হ্যাঁ রাধা আন্টি ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে মোটরটা অন করে দিই। আঙ্কেল তো বাথটাবের সামনেই দাঁড়িয়ে আছে। চলো চলো, অন করে দিয়েছি মোটর, এক্ষুনি তো জলে ভরে যাবে। আঙ্কেল যেন কি বিড়বিড় করছে। আরে বাবা কত জল, জল মানেই ঠান্ডা, জল মানেই বরফ। আমি যদি স্নান করি আমি পুরো বরফ হয়ে যাব। আমি বিয়ে বাড়িতেও যাব না, আমি স্নানও করব না। এত ঠান্ডায় কে স্নান করে ভাই? মোটরটা আস্তে আস্তে ভরে যাক, তারপরে আঙ্কেল তোমাকে তো স্নান করিয়েই ছাড়বে Radha aunty. Radha aunty, Radha aunty, আমি মোটর ছেড়ে দিয়েছি। ভেরি গুড চিঙ্কি। দাঁড়াও দাঁড়াও, এবারে দেখো না কি করি আমি। ওয়ান টু, এক্ষুনি দেবো ধাক্কা একটা, জলে পড়ে গেলে ভিজে যাবে, স্নান করে নেবে। ওয়ান টু থ্রি, এই না গুড্ডু বাবা, এবার স্নান করো। আরে রাধা কি করলে তুমি, কি ঠান্ডা জল, ওরে বাপরে কি ঠান্ডা জল, এত ঠান্ডা জলের মধ্যে তুমি আমাকে ফেলে দিলে। ঠিক করেছি, ঠিক করেছি। আবার বলছো ঠিক করেছি। আরে বাপরে কি ঠান্ডা জল, হু হু হু, আমার তো ঠান্ডায় একদম গা হাত পা কাঁপছে। আরে রাধা আমাকে একটু গরম জল করে এনে দাও, এই সুইমিং পুলের মধ্যে ঢেলে দাও গরম জল। বেশ করেছি, এত বড় সুইমিং পুলে আমি গরম জল কত ঢালবো গো? তখন তো বললাম যে গরম জল করে দিই, তুমি তো একদমই রাজি হলে না। এবার দেখো কেমন লাগে, ঠান্ডা জলেই স্নান করো, আমি কোনো গরম জল দিতে পারবো না। এখন তো তুমি ভিজে গেছো, স্নান না করে কোনোই উপায় নেই।
আরে সত্যি আমার বউটাও না এত চালাক। সত্যি রাধা, তুমি আমাকে স্নান করিয়েই ছাড়লে। এত ঠান্ডা জল, তাড়াতাড়ি করে আমাকে তাওয়ালটা দাও, জামা কাপড় পরে খুব শীত করছে। আরে হ্যাঁ হ্যাঁ, এই নাও এই নাও তোমার টাওয়াল, এটা পরে সুন্দর করে স্নান করে এসো তো, সাবান শ্যাম্পু নিয়ে আসছি আমি। আরে বাবা কি ঠান্ডা জল, কি করে লোক এই শীতের দিনে রোজ রোজ স্নান করে আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি বাবা পনেরো দিনে একবার, আর হচ্ছে তিন মাস শীত থাকে, তিন মাসে ছবার স্নান করি, এটাই আমার কাছে অনেক, এটাই তো আমার বেশি মনে হয়ে যাচ্ছে। রাধা আমি স্নান করছি, এবার কিন্তু আমাকে রাত্রে বিয়ে বাড়িতে নিয়ে যেতেই হবে কিন্তু তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব নিয়ে যাব, তুমি সে নিয়ে চিন্তা করো না, স্নান করো ভালো করে। আচ্ছা ঠিক আছে, চলো এবার ভালো করে স্নানটা করি তাহলে। আঙ্কেল আঙ্কেল আমিও করবো তোমার সাথে স্নান, ইয়ে তারপর রাত্রে বিয়ে বাড়ি খেতে যাব, আমিও করবো স্নান। ইয়ে মা আমার শ্যাম্পুটা দাও, আমার টাক মাথায় ডলবো। এ গুড্ডু ভাই তোর টাক মাথায় এবার শ্যাম্পু দিবি? রাধা এক প্রকার ভালোই করেছে আমাকে জলে ফেলে দিয়ে। ঠান্ডা হলেও জলটা কিছুক্ষণ পর শীত কিন্তু কেটেই যাচ্ছে, আর ঠান্ডা লাগছে না। হ্যাঁ আঙ্কেল ঠিক বলেছ, কিছুক্ষণ পর আর জলটা ঠান্ডা লাগছে না। হ্যাঁ হ্যাঁ এবার সুন্দর করে স্নান করো দেখি, আমি গিয়ে বরং সাবান শ্যাম্পুটা নিয়ে আসি। আর সুন্দর করে স্নান করো, এবার থেকে রোজ স্নান করবে এভাবে। কি রোজ? ও বাবা অত না, আমি আজকে করব, আবার পনেরো কুড়ি দিন পর করব, তার আগে আমাকে আর বলো না রাধা প্লিজ, আমি নইলে ঠান্ডায় জমে যাব। বললেই হলো, তোমাকে কি করে স্নান করাতে হয় সেই টেকনিক আমার জানা আছে, ঠিক আছে, আমিও তোমার বউ। আরে হ্যাঁ রাধা সত্যি তুমি একটু বেশি চালাক, তোমার সাথে চালাকি করে আমি কখনোই পার পাই না। চলো আমি তাড়াতাড়ি করে তাহলে স্নানটা সেরে নিই, তারপরে তো কাজেও বেরোতে হবে। ভালোই লাগছে স্নান করতে, অতটাও খারাপ লাগছে না। ইয়ে পিয়াদের বাড়িতে মস্ত বড় সুইমিং পুল বানিয়েছে, আমি গিয়ে স্নান করে আসি। প্রিয়া প্রিয়া আমি কি তোদের সুইমিং পুলে স্নান করতে পারি? কি সুন্দর জল, আমাদের এখানে তোদের বাড়ির সুইমিং পুলটা রাজুদের বাড়ির সুইমিং পুলটা সবচেয়ে বড়। আরে কে তুই এসেছিস সীতা? হুম, কালকে তোদের বাড়িতেও তো মোটর চালিয়ে স্নান করলি, আমি গেলাম আমাকে তো করতে দিলি না। আমি ওই দেবো না আমাদের সুইমিং পুলে তোকে স্নান করতে, যা যা বাড়ি চলে যা। আরে প্রিয়া সোনা এরকম করে বলছো কেন? ও এসেছে এত কষ্ট করে, ওকে স্নান করতে দাও। আরে না রাধা আন্টি, ও আমার সাথে সবসময় স্কুলে ঝগড়া করে। আরে ও কথা বলতে নেই, মিলেমিশে খেলতে হয়, মিলেমিশে সব কিছু করতে হয় বন্ধুদের সাথে। আরে প্রিয়া আসলে আমি তোকে সরি বলতে এসেছিলাম কালকের জন্য, থাক আমি চলে যাচ্ছি, আমাকে তো দিলি না। আরে সীতা যাস না তুই, দাঁড়া তুইও স্নান কর প্রিয়ার সাথে। দেখ করতে ও তো তোর কাছ থেকে ক্ষমাও চেয়ে নিচ্ছে, ওকে স্নান করতে দে না প্রিয়া একটু।
ও রাধান্টি থাক, প্রিয়াকে আর বোঝাতে হবে না, ও মনে হচ্ছে আমাকে আর বন্ধু করতে চায় না। থাক, আমি আর ওর সাথে স্নান করব না, কথাও বলবো না, আর চলে যাচ্ছি। আরে কি, তুই আমাকে সত্যি সরি বলতে এসেছিস তো? আচ্ছা ঠিক আছে যা, আমি তুই আমার আবার বন্ধু নিয়ে স্নান কর। Okay, thank you, thank you Priya, তুই খুব ভালো। <laughs> এবার থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো। তুই আমাদের বাড়ির মোটরের জলে স্নান করিস গিয়ে, ঠিক আছে? আর আমি তোদের বাড়ির সুইমিং পুলে। ইয়ে ভারী মজা। হ্যাঁ, কালকে আমরা রাজুদের বাড়ির সুইমিং পুলে স্নান করব, ঠিক আছে? আরে আরে কখন থেকে তোমরা স্নান করছো বাচ্চারা? এবার অন্তত উঠে পড়ো, শীতের মধ্যে এতক্ষণ স্নান করলে তো ঠান্ডা লেগে যাবে। আর এই যে গুড্ডুর বাবা, একেতে তো স্নান করতে নামতেই চাও না, তারপরে এখন আবার উঠতে চাও না, কি মুশকিল বলো তো। না না এবার ওঠো, আর করতে হবে না, অনেক হয়েছে। আরে রাধা দাঁড়াও দাঁড়াও, গত পনেরো দিনের স্নান আজকে একবারে করছি, আর আগামী পনেরো দিনেও করবো না, তাই একটু বেশি করেই স্নান করে নিচ্ছি একদম গা ডলে ডলে, বুঝলে তো? ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলছো আমি উঠে যাচ্ছি, তাহলে আগে গিয়ে আমার সোয়েটার, চাদর আর আমার গরম পোশাক যা যা আছে সব রেডি করো দেখি। আরে বাবা, এইটুকুনি স্নান করে তারপরে আবার বুঝি এখন সোয়েটার, চাদর, গরম পোশাক সব পরে বসে থাকবে, যত শীত মনে হচ্ছে ওনারই। ঠিক আছে আমি যাই গিয়ে সব কিছু রেডি করে রাখি। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমি কিন্তু পুকুর থেকে উঠলেই আমার সব গরম পোশাক চাই, কারণ স্নান করার পরই তো লাগে বেশি ঠান্ডা। আচ্ছা আচ্ছা বাচ্চারা, তোমরাও উঠে পড়ো, এতক্ষণ স্নান করলে তোমাদেরও সর্দি লেগে যাবে। এই বাচ্চাদের মনে হচ্ছে ঠান্ডা গরম কিছুই লাগে না। আরে রাধা চাদর দাও। আরে বাবা কি ঠান্ডা, হু হু হু, আমি আগামী পনেরো দিন আর স্নান করবো না। আমি গায়ে চাদর জড়িয়ে রোদে বসে রয়েছি, একটু রোদ পোহাই, তাহলে হয়তো একটু আমার শরীরটা গরম হবে।
তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।